তো এখন বাজছে এখানকার টাইম 7:30। আমরা একটা ব্রেক দিয়েছি। এই জায়গাটির নাম হচ্ছে মামার। এখান থেকে সোনমার্গ আরও 30 কিলোমিটার। এখানে একটি বাজারের মতো আছে, বেশ কিছু দোকানপাট আছে এখানে। তো আমরা একটা টি ব্রেক দিচ্ছি, একটু হালকা নাস্তা বা চা খাবো। এই হচ্ছে এখানকার দৃশ্য, আমি একটু দেখাচ্ছি ভালোভাবে আপনাদেরকে। এখানে দূরের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, সন্ধ্যার যেই গোধূলির যে আলো, গোধূলির আলোতে কিন্তু অন্যরকম একটা কালার আমরা দেখতে পাচ্ছি আশেপাশের। কাশ্মীর এমন একটা জায়গা আসলে যেখানে যাবেন যা কিছু দেখবেন সব কিছুই ভালো লাগে। এই যে সামনে উঁচু পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো সবগুলোই কিন্তু উইন্টারে একদম পুরোপুরি বরফে ঢাকা থাকে। বরফের কারণে কিন্তু আপনি চারপাশে যেখানে তাকাবেন সেখানেই বরফ পাবেন। প্রচুর স্নোফল হয় এইসব পাহাড়গুলোতে, আর স্নো জমতে জমতে সব বরফ হয়ে যায়। এখানে এখন 7:30 বাজছে, এইমাত্র কিন্তু আমি মাগরিবের আজান শুনলাম। অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আসলে ঠিক 7:30 বাজে কেন এখানে মাগরিবের আজান দিচ্ছে বা এত দেরিতে কেন সন্ধ্যা হচ্ছে। মূলত কাশ্মীরের যেই জিওগ্রাফিক লোকেশন, এটি কিন্তু almost very close to Pakistan, অর্থাৎ ইন্ডিয়ার একদম পশ্চিম পাশে। সো যেহেতু পাকিস্তানের সাথে আমাদের টাইম ডিফারেন্স প্রায় 1 ঘন্টা, আর এ কারণেই কিন্তু এখানে অনেকটা দেরিতে সূর্যাস্ত হয়। এখানে বেশ কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে, ছোট বড়। আমি একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। রয়েছে। আসসালামু আলাইকুম। क्या क्या मिलता है आपका?
पकौड़ा मिलता है,
पकौड़ा मिलता है और
रिश्ता कबाब।
रिश्ता कबाब। ओके।
हमारा সাথ और দো আদমি है। এখানে একটি শোরুম রয়েছে, এখানে জামা কাপড় পাওয়া যায়, জুতাও দেখতে পাচ্ছি আমি। আর এই পাশে একটি খুবই নান্দনিক একটি মসজিদ রয়েছে, আমি খেয়াল করিনি প্রথমে। এই পাশটাতে খুবই চমৎকার, খুবই চমৎকার একটি মসজিদ রয়েছে। সো এই ছিল এখানকার সন্ধ্যার দৃশ্য। আমরা ছোট একটা ব্রেক নিয়ে আবারও সোনমার্গের উদ্দেশ্যে রওনা দিব।